আমরা এখন উপপাদ্য 9 যে সূত্রটা আছে, যেমন যদি কোনো ত্রিভুজের দুইটি কোণ পরস্পর সমান হয় তবে এদের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান হবে। তার মানে এটার যদি দুইটা কোণ আমাদের যদি সমান হয়, এই একটা কোণ যদি ধরি এরকম একটা কোণ, এরকম একটা কোণ যদি সমান হয় তাহলে বাহুদ্বয় পরস্পর সমান হবে, এটি প্রমাণ করতে হবে। তো আমরা মনে করি একটা ত্রিভুজ আঁকি আমরা, এ বি সি একটা ত্রিভুজ, এ বি সি একটা ত্রিভুজ, এটার অ্যাঙ্গেল ACB আর অ্যাঙ্গেল ABC সমান সমান, তার মানে অ্যাঙ্গেল ABC সমান সমান অ্যাঙ্গেল ACB। তা আমাদের প্রমাণ করতে হবে যে এই বাহু আর এই বাহু সমান, তার মানে হচ্ছে AB সমান সমান AC। তো এটার জন্য আমাদের করতে হবে যেটা, সেটা হচ্ছে আমরা ধরে নিচ্ছি যে এই দুইটা বাহু সমান না, তাহলে কি করবো আমরা একটা চিন্তা করে নেই যে ধরে নেই যে AB is greater than AC, মানে এই AB বাহুটা AC বাহুর চাইতে বড়। এখন বি এর থেকে মনে করি একটা AC সমান করে আমরা কোনো একটা পয়েন্ট নিলাম এখান থেকে, ধরি এই পর্যন্ত হয়েছে এসিটা, কারণ এবি বাহু এসি বাহুর চাইতে যেহেতু ছোট, যদি তাই হয় তাহলে আমরা এই মনে করি এই পর্যন্ত আসে জিনিসটা, আসার পরে আমাদের এইখান থেকে সি পর্যন্ত একটা রেখা টেনে দেই, এর মধ্যে ধরি একটা ডি বিন্দু ছেদ করছে। যেহেতু আমরা ধরে নিচ্ছি এ বি এসির চেয়ে বড়, তার মানে এসি ধরে নিলাম যে এসি এই পর্যন্ত এসি, তাই এইখান থেকে বিন্দু নিয়ে আমরা সি পর্যন্ত টেনে দিলাম। তা আমাদের আরেকটা ত্রিভুজ পেয়ে গেলাম, ত্রিভুজটা পেয়ে গেলাম একটা BDC একটা ত্রিভুজ পাইলাম, আর একটা ত্রিভুজ আমাদের আছে ABC, এই দুইটা ত্রিভুজ হয়ে গেল আমাদের, BDC একটা ত্রিভুজ আর ABC একটা ত্রিভুজ। তো এখান থেকে এসি সমান করে বিডি কেটে নিয়েছি, তার মধ্যে বিসি সমান সমান এসি, এটা আমরা জানি যেখানে আমরা লিখেছি, এবং এটার বিসি, এই বিসি রেখাটা এই ABC ত্রিভুজের বিসি রেখা আছে আর ডিবিসি ত্রিভুজেরও বিসি রেখা আছে, তো এটা হচ্ছে সাধারণ বাহু। তার মানে হচ্ছে, এবং এদের অন্তর্ভুক্ত কোণ, যেমন অন্তর্ভুক্ত কোণ DBC এই কোণ, আর অন্তর্ভুক্ত কোণ ABC A C B D B DBC আর অন্তর্ভুক্ত কোণ ACB, এই দুইটা সমান, কারণ হচ্ছে এই দুইটা কোণ আগের থেকেই সমান সমান হবে, সেটা আমাদের দুইটা কোণ সমান দেয়াই আছে। তো সুতরাং ত্রিভুজ এই দুইটা কোণ সমান, এই বাহু সমান সমান এই বাহু, এই দুইটা ত্রিভুজের দুইটা বাহু সমান, এবং আগের উপপাদ্য থেকে আমরা জেনেছি, আর এই কোণ দুইটা সমান, তার মানে হচ্ছে এই ত্রিভুজ BDC আর ত্রিভুজ ABC এটা সর্বসম ত্রিভুজ, তিনটা সর্বসম। তার মানে হচ্ছে আমরা লিখতে পারি অ্যাঙ্গেল DCB সমান সমান অ্যাঙ্গেল ABC, DCB সমান সমান অ্যাঙ্গেল ABC। তো কিন্তু অ্যাঙ্গেল ABC সমান সমান অ্যাঙ্গেল ACB, কারণ আমাদের দেওয়াই আছে অ্যাঙ্গেল ABC সমান সমান অ্যাঙ্গেল ACB, এটা আমাদের দেওয়া আছে। মানে দুইটা সর্বসম হলে এই কোণ দুইটা অবশ্যই সমান হবে, কিন্তু আমাদের দেওয়া আছে অ্যাঙ্গেল ABC, এই অ্যাঙ্গেলটা অ্যাঙ্গেল ACB সমান সমান, কিন্তু এটা অসম্ভব কারণ কোণ দুইটি একটি অপরটির অংশ। কারণ এটা অসম্ভব হবে এই জন্যই, কারণ এই ACD আর DCB এই দুইটা মিলা হয়েছে ACB, সুতরাং এটা অসম্ভব। তার মানে হচ্ছে অ্যাঙ্গেল AB ধরে নিয়েছিলাম, মনে করে নিয়েছিলাম, সেটা হতেই পারে না। এটা তো অনুরূপ দেখানো যায় যে AC is greater than AB হতেই পারে না, কারণ এটা যেভাবে প্রমাণ করছি আমরাও সেই একইভাবে প্রমাণ করতে পারি যেটা হতেই পারে না। অতএব AB আর AC পরস্পর সমান, তো এটাই প্রমাণিত। তো আমরা একটা উদাহরণ দেখি। চিত্রে দেওয়া আছে ABC ত্রিভুজে AB আর AC যথাক্রমে DE আর DF দুটি লম্ব, AB এবং AC, AB একটা বাহু, AC একটা বাহু, তার মধ্যে দুটো লম্ব তৈরি করা হয়েছে EF, ED আর FD দুটি লম্ব, DE সমান সমান DF, এইটা আর এইটা সমান, BE সমান সমান CF, এইটা আর এইটা সমান, অন্য কালি দেই, এইটা আর এইটা সমান। এখন আমাদের প্রমাণ করতে হবে যে এই AB বাহু আর AC বাহু সমান। তো প্রমাণ করতে সহজ, আমাদের একটা BDE একটা ত্রিভুজ পেয়ে গেছি, CDF একটা ত্রিভুজ পেয়ে গেছি। এর মধ্যে আমরা জানি DE সমান DF এবং BE সমান CF, তার অন্তর্ভুক্ত কোণ অ্যাঙ্গেল BED এবং অ্যাঙ্গেল DFE এই দুইটাই সমান হবে, কারণ এই দুইটার পরস্পর বাহু, যে দুইটা বাহু দিয়ে এটাকে কোণটা তৈরি হয়েছে দুটো সমান দেখে এটার কোণ সমান হয়ে যাবে। এবং যেহেতু প্রত্যেক এক সমকোণ, এক সমকোণ কারণ হচ্ছে কারণ এর লম্ব আঁকা হয়েছে, এই কোণটা দুইটাই লম্ব আঁকা হওয়ার কারণে এই দুইটাই এক সমকোণ, তার মানে সমান হয়ে গেছে। অতএব BDE আর DFC এই তিনটা, এই ত্রিভুজ BDE সর্বসম হয়ে গেল ত্রিভুজ DFC, এই দুইটা সর্বসম হয়ে গেছে কারণ দুইটা বাহু সমান এবং একটা কোণ সমান। আমরা উপপাদ্য 7 নম্বর থেকে শিখেছি যেটা, যে এই দুইটা প্রপার্টি থাকলে, এই দুইটা এই কয়েকটা জিনিস সাদৃশ্য হলে সেটা সর্বসম ত্রিভুজ। সুতরাং angle B equals to angle C, angle B R angle C সমান হয়ে যাবে। তার মানে এই দুইটা কোণ যদি সমান হয়, আমরা এই মাত্রই দেখলাম যে উপপাদ্য থেকে দুইটা কোণ যদি সমান হয় তার পরস্পর বাহু দুইটিও সমান হবে, তার মানে AC সমান সমান AB, এটা প্রমাণিত।